বন্ধুরা, এখন আমি আছি কারওয়ান বাজারে। কারওয়ান বাজারে প্রথম আলো এবং ডেইলি স্টার যে অফিস যে ভাঙচুর এবং আগুন দেওয়া হয়েছে, তো সেটাই দেখার জন্য আসছি। তো চলুন আপনাদেরকে দেখাবো যে আজকে এখন বর্তমান পরিস্থিতি কেমন আছে। এই ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে, যখন হাদি মারা গিয়েছে। খবরটি পাওয়ার পরেই এই কারওয়ান বাজারে প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা করা হয়। তো চলুন আমরা দেখি আর বর্তমান পরিস্থিতি কি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলোর অফিস ছিল এটা, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
অ্যালার্জি বা লিক আউট ইনজুরি।
ফায়ার সার্ভিস এবং অনেক মানুষজন আছে এখানে দেখার জন্য। আমরা প্রথম আলোর অফিসটি দেখতে পাচ্ছি। এখানে অনেক সাংবাদিক, অনেক নেতাকর্মী আছে, দেখতে পাচ্ছেন। আসলে এটাই ছিল প্রথম আলোর অফিস। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়েছে। বেরোয় যায়, বেরোয় যায়, ভাই, বেরোয় যায়। আহ।